কবিরাজি ক্যাফে নামটা দেওয়ার কারণ কি, মানে আপনাদের ফ্যামিলিতে কি
এখানে আমাদের কবিরাজি প্যাকেট দুধ আমরা ইউজ করি না। গোলাপ চা পাওয়া যায়,
গোলাপ গোলাপ সেন্ট আসছে, হেভি লাগছে। ফার্স্ট টাইম খাচ্ছি তো এখানে।
সাড়ে আট কিলো ন ন কিলো ওজনের ভেটকি মাছ।
প্রতিটা চুমুকে যেন একটা আলাদা করে একটা কিছু গালে ঠেকছে।
আটটা থেকে রাত্রি দশ পর্যন্ত
আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, যখন খুশি আসলেই হবে
রোজ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে আমরা যাচ্ছি শিয়াখালা থেকে আউসবালি, আউসবালির পাশে যে কবিরাজি ক্যাফে আছে সেই কবিরাজি ক্যাফের কাছে যাচ্ছি। ওটা সুচিয়ার মধ্যে পড়ে অ্যাকচুয়ালি। তো ওই কবিরাজি ক্যাফেতে আমরা যাচ্ছি, আর ওখানে আমরা সম্পূর্ণ ভিডিওটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো তবেই কিন্তু আমরা আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই।
গাইজ ফাইনালি চলে এলাম আমরা কবিরাজি ক্যাফে। দেখো এটা হচ্ছে কবিরাজি ক্যাফে, আর এখানে আমরা দাঁড়াবো এখন আর তোমাদের সাথে শেয়ার করবো এখানের খাবারের টেস্ট আর দাদার রিভিউ, অবশ্যই দেখতে থাকো। এই জায়গাটার অ্যাকচুয়ালি লোকেশান হচ্ছে যে বিদ্যাসাগর কলেজ আছে, সুচিয়া কলেজ যেটা, সেই সুচিয়া কলেজের একদম পাশেই। গাইজ ফাইনালি চলে এলাম আমরা কবিরাজি ক্যাফে। পিছনে দেখতে পাচ্ছ এটা কবিরাজি ক্যাফে, আর ইনি হচ্ছে এই হচ্ছে আমাদের নতুন মেম্বার অহাবদা।
তো এখন
তোমরা আমাকে চিনতে পারছো, আমি সেই দাড়িওয়ালা চাচাটা।
বাকি আমরা আজকে কবিরাজি ক্যাফেতে এসেছি, এখানে চাটা আমরা ট্রাই করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
আমাদের সিরাজ ভাই বসে আছে, আর এই আমাদের নতুন মেম্বার ওহাব ভাই বসে আছে। দেখো ভাই, যদি নিজের মনে করো কোনো জিনিসকে, নিজের মনে করলে কিন্তু খুব ভালোভাবেই সাজানো যায়, সেটা এই দোকানটা দেখেই বোঝা যায়। দোকান কোন জায়গায় বা দোকান কি পজিশানে আছে বা কতটা বড় সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যে নিজের ভাবাটা। কত সুন্দরভাবে মানে সব কিছু মেরামত করে রেখেছে, ওয়াল পেন্টিং এরকম একটা জায়গায়, মানে এই দেয়ালে পুট্টি নেই, তারপরে ওয়াল পেন্টিং, কত সুন্দর চেয়ার, তারপরে মানে যে কাপে দেখো পনেরো টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকার মানে কাপে পুরো লিখে দিয়েছে, তোমাকে আলাদা করে জিজ্ঞাসা করতে হবে না। আর এখানে আমরা অর্ডার করেছিলাম তিনটে চা, দুটো মালাই চা আর একটা গোলাপ চা। গোলাপ চাটা যেহেতু অহাবদা নিয়েছে, আমি জানি না গোলাপ চাটা কেমন হবে, আমি কোনোদিন খাইও নি। তো এখন আমরা তোমাদেরকে চায়ের রিভিউটা জানাবো, অবশ্যই তোমরা দেখো।
বলো।
আমরা তিনজন তিনটে চা নিয়েছি। এটা হচ্ছে মালাই চা, সিরাজ ভাই যে এখন ক্যামেরা করছে তারটাও মালাই চা। এখানে ওহাবদা আছে, উনি নিয়েছে গোলাপ চা, ঠিক আছে? গোলাপ চাটা কেমন লাগলো একটু বলো না।
খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, পুরো গোলাপ গোলাপ সেন্ট আসছে, হেভি লাগছে। ফার্স্ট টাইম খাচ্ছি তো এখানে, খুব সুন্দর লাগছে।
আমি যে চাটা খাচ্ছি, আমি যে চাটা খাচ্ছি, চায়ের ভিতরে মনে হচ্ছে যেন মানে প্রতিটা চুমুকে যেন একটা আলাদা করে একটা কিছু গালে ঠেকছে, মশলা মশলা টাইপের কিছু ঠেকছে। চাটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে মালাই চা। আমি দাদাকে এই চাটা সম্পর্কে জিজ্ঞাসা করবো কি এমন দিয়ে তৈরি এই চাটা, যার জন্য প্রতিটা চুমুকে এরকম ঠেকছে গালেতে। এই চাটা আমি মালাই চা নিলাম তো, এটা এটা মালাই চা তো, কিন্তু মালাই চা খাচ্ছি কিন্তু গালের ভেতরে যেন একটা মনে হচ্ছে যেন কি একটা ঠেকছে, প্রতিটা মানে চুমুকে যেন একটা আলাদা একটা মশলা টাইপের ঠেকছে।
অবশ্যই মালাই চা,
এটা কি স্পেশাল রাজ কি এটা?
কাজু, কাজুকে গুঁড়ো করে দেওয়া থাকে।
কাজু গুঁড়ো করে দেওয়া আছে। আচ্ছা,
আর সবচেয়ে বড় চা চা পাবেন আমাদের এখানে। চায়েতে প্যাকেট দুধ আমরা ইউজ করি না, আমরা হচ্ছে গরুর দুধ ইউজ করি, একদম গরুর দুধ, প্যাকেট দুধ না, খাঁটি গরুর দুধ ইউজ করা হয়।
কি দুধ ইউজ করা হয়? মানে খাঁটি গরুর দুধ ইউজ করা হয়।
খাঁটি গরুর দুধটাকে ওটাকে মেরে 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 ফুটিয়ে ফুটিয়ে এতটা ঘন করা হয়। এতে কোনো রকম ওই প্যাকেট দুধ ব্যবহার করা হয় না,
হ্যাঁ, অনেক ঘন লাগছে, ঘনটা অনেক লাগছে।
ওটা গরুর দুধটাকে একদম ফুটিয়ে ফুটিয়ে করা হয়।
চাটা খুব সুন্দর হয়েছে দাদা।
ধন্যবাদ। এখানে অনেক রকম চা পাওয়া চা পাওয়া যায়, চকলেট চা পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়, গোলাপ চা পাওয়া যায়, জয়পুরি মশলা চা পাওয়া যায়। ঠিক আছে, পাঁচ ছ রকম চা এখানে পাবেন সবসময়।
পাঁচ ছ রকম চা পাওয়া যায়। আর কি অ্যাভেলেবেল আছে মানে তোমার দোকানে স্ন্যাক্সের?
স্পেশাল ভেটকি মাছের আপনাদের ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার যে ফিশ স্ন্যাক্স লেখা আছে, ভেটকি মাছ, পিওর ভেটকি মাছ একদম সাড়ে আট কিলো ন ন কিলো ওজনের ভেটকি মাছের যে মাছ হয় সেরকম মাছের। তাছাড়া chicken fry kebab, chicken cutlet, chicken chicken আপনার ফিঙ্গার, এগ রোল, চাউমিন, লাচ্চা পরোটা, মকটেল, কোল্ড কফি, লস্যি, মোটামুটি সব এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দোকানের টাইমিং কি থাকে?
আটটা থেকে রাত্রি দশ পর্যন্ত
আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, যখন খুশি আসলেই হবে।
রোজ, কোনোদিন বন্ধ নেই।
আর যে যেই দোকানে মানে যে ছবিগুলো দেওয়া আছে সবসময় মানে অ্যাভেলেবেল।
আটটার সময় আমরা দোকান খুলি, মোটামুটি এক দেড় এক দেড় ঘন্টার মধ্যে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে যায়। দশটার সময় হলে আপনি মোটামুটি সব কিছু রেডি পেয়ে যাবেন।
গাইজ, এই হচ্ছে কবিরাজি ক্যাফের কিচেন। দেখো চতুর্দিকে কিন্তু অসাধারণ একটা পেন্টিং করা আছে এখানে। এখানে কাকা আমাদের এগ রোল বানাচ্ছে,
আমার নাম হচ্ছে বিমান পাত্র।
বিমল পাত্র।
হ্যাঁ,
দোকানটা মানে কবিরাজি ক্যাফে।
কবিরাজি খাওয়া
তো কবিরাজি ক্যাফে নামটা দেওয়ার কারণ কি, মানে আপনাদের ফ্যামিলিতে কি?
এখানে আমাদের কবিরাজি পাওয়া যায়, কবিরাজি পাওয়া যায়, চিকেন কবিরাজি, ফিশ কবিরাজি, কবির কারণে কবিরাজি এমনি না, অন্য কোনো এক্সট্রা ব্যাপার নয়।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই কারণে কবিরাজি নামটা, মানে আর কোনো এক্সট্রা এমনি কোনো ব্যাপার নয়।
আমাদের এখানে মোটামুটি কবিরাজি পাওয়া যায়। আমাদের এখানে আপনাদের ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, ভেটকি মাছের chicken fry kebab, chicken chicken cutlet, chicken finger থেকে আরম্ভ করে এদিকে আপনার চাউমিন, এগ রোল, মোমো এসবগুলো পাওয়া যাবে।
আচ্ছা গাইজ, আমাদের যতটুকু দেখানো পসিবল হয়েছে আমরা তোমাদেরকে দেখিয়েছি, আর এটা ছিল আমাদের সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো তোমরা এবার বলো যে এই দোকানে কি তুমি এর আগেও এসেছো নাকি আমার ভিডিও দেখে যাওয়ার চেষ্টা করছো? যদি সেরকমই হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাও। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ততক্ষণের জন্য তোমাদের সাথে বাই বাই।